হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ইনভার্টার সার্কিটের ভিডিও দিছিলাম। তো এটা হচ্ছে আমাদের যে ইনভার্টার সার্কিট, যে আমার সামনে যে দেখতেছেন, তো এটাতে চার্জিং ছাড়া শুধু ইনভার্টার সার্কিট, মানে হচ্ছে ব্যাটারি থেকে শুধু 220 ভোল্ট আউটপুট দেবে। তো এটা হচ্ছে যে আমাদের নিজেদের তৈরি করা ইনভার্টার সার্কিট। China ইনভার্টার সার্কিট নষ্ট হয়ে, চায়না ইনভার্টারগুলো নষ্ট হয়ে গেলে ফালাই দিতে হয়, ওটা আর সার্ভিসিং করা যায় না। তো আমাদেরটা হচ্ছে সার্ভিস করা যাবে, আপনার যতবার নষ্ট হবে সার্ভিস করা যাবে। আর এটাতে যে পরিমাণ মাল লাগানো হয়েছে, তো সেই হিসেবে বলা যায় যে নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। তবে তারপরেও ইলেকট্রিক জিনিস বলা যায় না, তো যদি সমস্যা হয় তো সেক্ষেত্রে সার্ভিস করা যাবে, চায়নাগুলোর মতো ফালাই দিতে হবে না। তো এটাতে হচ্ছে শুধু ইনভার্টার সার্কিট, চার্জিং ছাড়া, মানে চার্জ হবে না, শুধু ইনভার্টার, মানে শুধু 12 ভোল্ট থেকে ব্যাটারি থেকে এতে সার্ভিস দেবে, মানে 220 ভোল্ট আউটপুট দেবে। তো এটা হচ্ছে শুধু সার্কিট যে দেখতেছেন আমার সামনে, তো এরকম সার্কিট, শুধু সার্কিট বিক্রি করতেছি। তো এই সার্কিটটা হইতেছে 3500 টাকা, 500 ওয়াট 3500 টাকা। তো চার্জিং সহ যাদের লাগবে, তো সেক্ষেত্রে হইতেছে চার্জিং সহ লাগলে এখনও কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে, আগামীতে পাবেন। তো চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তো যদি এই সার্কিটটা শুধু যদি কারো লাগে, যে চায়না ইনভার্টার যারা ব্যবহার করে, তো সেক্ষেত্রে হইতেছে ওইটা নষ্ট হয়ে গেলে পরবর্তীতে ফালাই দিতে হয়। তো বিকল্প খুঁজেন, তো তাদের হইতেছে এটা নিতে পারেন। তো এটা হইতেছে নষ্ট হয়ে গেলেও সার্ভিস করা যাবে, নষ্ট হওয়ার ভয় নাই। আর যাদের লাগবে তো ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, Imo-----Whatsapp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যাদের লোকেশন কাছাকাছি আছে তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ড, অন্ত মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।